সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ফেনীতে আবারও বন্যার শঙ্কা, মুহুরী ও সিলোনিয়া নদীর দুটি স্থানে বাঁধে ভাঙন।
ইতিমধ্যে আমাদের এলাকাগুলো পানিতে প্লাবিত হয়েছে এবং আমাদের ঘর বাড়ি, মাছের ঘের সবগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
শুধু পানি উন্নয়ন বোর্ডের গাফিলতির কারণে আজকে নদী সংস্কার হয় না, নদীতে খনন করা হয় না।
জেনারেল হাসপাতালে বৈকালিক সেবা বন্ধ, হতাশ দরিদ্র রোগীরা। ইরান ও গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ঢাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ফেনীতে ফের চোখ রাঙাচ্ছে বন্যা। টানা বৃষ্টি ও উজানের ঢলের পানির তোড়ে মুহুরী ও সিলোনিয়া নদীর দুটি স্থানে বাঁধ ভেঙে পানি ঢুকছে লোকালয়ে। এছাড়া নওগাঁতেও বাড়ছে বিভিন্ন নদীর পানি। এমন অবস্থায় থেমে থেমে বৃষ্টির পূর্বাভাস দিয়ে আবহাওয়া অফিস বলছে, আগামী পঁচিশ থেকে ছাব্বিশ জুন সাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে।
এ চিত্র ফেনীর ফুলগাজী উপজেলার। বৃহস্পতিবার রাত দশটার দিকে উপজেলার উত্তর বরইয়া ও গোসাইপুর এলাকায় নদীর বাঁধ ভেঙে হু হু করে পানি প্রবেশ করতে শুরু করে লোকালয়ে। এতে উত্তর ও দক্ষিণ বরইয়া, বণিকপাড়া, বসন্তপুর ও জগৎপুর এলাকার নিম্নাঞ্চল পানিতে তলিয়ে যায়, যা স্থানীয়দের স্মরণ করিয়ে দিচ্ছে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের ভয়াবহ বন্যা পরিস্থিতিকে। নতুন করে আতঙ্ক এখন তাদের চোখে মুখে।
আমাদের বড়ই অংশ ভেঙেছে গতকাল রাতের দিকে নয়টা দশটার দিকে। ইতিমধ্যে আমাদের এলাকাগুলো পানিতে প্লাবিত হয়েছে এবং আমাদের ঘর বাড়ি, মাছের ঘের সবগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসলে পানি উন্নয়ন বোর্ডের নিম্নমানের কাজ এবং নিম্নমানের মেরামতের কারণে প্রতি বছর আমরা এভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছি।
এই বাঁধটা ভেঙে আমার নবনির্মিত ছোট একটা ঘর ভেঙে যাচ্ছে, বা এটা পিলারের মাটি সরে যাচ্ছে, যে কোনো সময় এটা দুর্ঘটনা করতে পারে, পানির তলায় মিশিয়ে যেতে পারে। যে কোনো শুধু পানি উন্নয়ন বোর্ডের গাফিলতির কারণে আজকে নদী সংস্কার হয় না, নদীতে খনন করা হয় না, যার কারণে আমাদের এই ফুলগাজী উপজেলার বাসীর, উত্তর কোরিয়াবাসীর সবসময় দুঃখ লেগেই থাকে।
সর্বনিম্ন মানে যে কাজগুলো হয় তারা এই কাজগুলো করে। পানি উন্নয়ন বোর্ড আইসা কোন রকম বালি মাটি দিয়ে চলে যায়, তারপর তারা যে আসি দুই মাস চার মাস পরে আসি পর্যবেক্ষণ করবে বা পানি কেমন আছে, নদীর কি অবস্থা, বাঁধের কি অবস্থা, তারা ওগুলো আর আসি দেখে না।
উত্তরের জেলা নওগাঁতেও টানা বৃষ্টিতে বাড়ছে বিভিন্ন নদীর পানি। এতে প্লাবিত হয়েছে নদী পাড়ের নিম্নাঞ্চল। মৌসুমি বায়ুর প্রভাবে পটুয়াখালীর বিভিন্ন স্থানে থেমে থেমে গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে।
ঢাকার আবহাওয়া অফিস জানায়, থেমে থেমে বৃষ্টি চলার মাঝে সাগরে শিগগিরই সৃষ্টি হতে পারে লঘুচাপ।
আগামী তিন চার দিন বৃষ্টিপাত কিছুটা কম থাকবে। এরপর পঁচিশ আবার পঁচিশ বা ছাব্বিশ তারিখের দিকে আবার উত্তর বঙ্গোপসাগরে আরেকটা লঘুচাপের সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে আবার বৃষ্টিপাত বেড়ে গিয়ে আবার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। শুধুমাত্র মাঝখানে কয়েকদিন কিছুটা বৃষ্টিপাত কম থাকবে, তবে বৃষ্টিপাত থাকবে, একেবারে বৃষ্টিপাত সিজ হবে না, বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাতের মাত্রা আগের গত কয়েকদিনের তুলনায় কমে যাবে এবং বৃষ্টিপাত যেহেতু কমে যাবে, পাশাপাশি তাপমাত্রা কিছুটা বেড়ে যাবে গত কয়েকদিনের তুলনায়।
মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থা রয়েছে বলেও জানান এ আবহাওয়াবিদ। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
ফেনীর বন্যা পরিস্থিতির খবর নিয়ে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সহকর্মী আব্দুল্লাহ মামুন। যাচ্ছি তার কাছে। মামুন, দুটি স্থানে বাঁধ ভেঙে যাওয়ার প্রভাব তো আমরা প্রতিবেদনে দেখছিলামই, এখনকার পরিস্থিতি জানাবেন, বিশেষ করে রাস্তাঘাটগুলোর কি অবস্থা এবং ভেঙে যাওয়া অংশ যে বাঁধের সেটি মেরামতের ক্ষেত্রে স্থানীয় পানি উন্নয়ন বোর্ড কোনো উদ্যোগ কি নিয়েছে কিনা, কর্মকর্তাদের সাথে আপনার কোনো কথা হয়েছে?
দোলা, আপনি যেমনটি বলছিলেন ফেনীর ফুলগাজীর বড়ইয়া এলাকা আছি আমি এখন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার পেছনে পুরো এলাকা প্লাবিত হয়ে গেছে। এখানে অনেকগুলো গ্রাম ইতিমধ্যে পানিতে নিমজ্জিত হয়ে গেছে। পানি কিন্তু ক্রমান্বয়ে কিছু কিছু এলাকায় বাড়ছে, আবার কিছু কিছু এলাকায় পানি কমে যাচ্ছে। তো আসলে পানি উন্নয়ন বোর্ডকে আসলে স্থানীয় যারা আছে তারা কিন্তু পানি উন্নয়ন বোর্ডকে বরাবরই দুষছেন যে যে পানি উন্নয়ন বোর্ড কাজগুলো যখন বাঁধ ভেঙে যায়, পরে মেরামত কাজ হয়, ঠিকাদাররা যখন কাজ করে পানি উন্নয়ন বোর্ড তখন সেগুলোকে তদারকি করা এবং ওগুলার রক্ষণাবেক্ষণে ভালোভাবে যে পদক্ষেপ নেওয়া তারা ওইভাবে নেয় না বলেই স্থানীয়রা অভিযোগ করছেন। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে যে তারা তারা তাদের কাজ সঠিকভাবে করছেন। তবে এবার যে ভয়াবহ বন্যা ফেনীতে হয়েছে, ভয়াবহ বন্যার ফলে এই এই একশো বাইশ কিলোমিটার মুহুরী, কহুয়া ও সিলোনিয়ার বন্যা নিয়ন্ত্রণ বাঁধের অনেক জায়গায় কিন্তু ভাঙনের সৃষ্টি হয়। এই ভাঙনগুলো তারা যদিও মেরামত করা হয়, প্রাথমিকভাবে যে মেরামত, এই মেরামত পানির তোড়ে অনেকটা আজকে একটা বাঁধ অলরেডি বাঁধের একটা অংশ ভেঙে গেছে, যার ফলে এই এলাকার যে মানুষগুলো তারা কিন্তু প্রতিনিয়তই এই বন্যার কবলে পড়ে এবং তারা বাড়িঘর, জীবন সম্পদ নানাভাবে হয়রানির শিকার হয়। তো আসলে এই এলাকার মানুষের যে দাবি, তাদের দাবি একটাই যে তারা চায় যে এখানে একটি টেকসই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ করা হোক, যাতে এই এলাকার মানুষগুলো তারা তাদের দীর্ঘদিনের যে দুঃখ, যে দুর্দশা, এই দুর্দশা থেকে তারা মুক্তি পেতে চায়। এই জন্য তারা দাবি করেছে তারা একটা টেকসই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ তারা চান। এ ছিল আমার কাছে ফুলগাজীর বন্যা পরিস্থিতির সর্বশেষ।
আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী আব্দুল্লাহ মামুন। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে পটুয়াখালীতে গত কয়েকদিন ধরে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। বিস্তারিত জানাতে যুক্ত হয়েছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, পটুয়াখালীতে আজকের আবহাওয়ার পরিস্থিতি কেমন দেখছেন? এখন কি বৃষ্টি অব্যাহত রয়েছে কিনা এবং স্থানীয় আবহাওয়া অফিস কি বলছে?
দোলা, সক্রিয় মৌসুমী বায়ু কিন্তু উত্তর বঙ্গোপসাগর এলাকায় বজ্রমেঘ তৈরি অব্যাহত রয়েছে। এই সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে কিন্তু আসলে বজ্রমেঘ তৈরি অব্যাহত রয়েছে। এর প্রভাবে পটুয়াখালীতে কিন্তু গত এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে। তবে গতকাল রাতে কিন্তু বৃষ্টি কিছুটা কমেছিল, তবে আজ সকাল থেকে কিন্তু মুষলধারে বৃষ্টিপাত আবার ফের শুরু হয়েছে। গত চব্বিশ ঘন্টা অর্থাৎ গতকাল বিকাল তিনটা থেকে আজ বিকাল তিনটা পর্যন্ত জেলায় কিন্তু বিরাশি দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে জেলা আবহাওয়া অফিস। টানা বৃষ্টিতে কিন্তু জনজীবনে স্থবিরতা নেমে এসেছে। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া শ্রমজীবীরা। এছাড়া বৃষ্টিতে যে জেলার যে সকল নিম্ন স্থান রয়েছে, এ সকল নিম্ন স্থানে পানি জমে কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এছাড়া শহরের বিভিন্ন সড়ক কিন্তু পানিতে তলিয়ে গেছে। ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকায় কিন্তু এই সমস্যাটা হচ্ছে বলে এখানকার মানুষ আমাদেরকে জানিয়েছেন। এছাড়া টানা বৃষ্টির কারণে কিন্তু এখানকার যে বিশেষ করে বর্ষাকালীন যে সবজি চাষিরা রয়েছে তারা কিন্তু অনেকটা দুশ্চিন্তায় পড়েছেন। ইতিমধ্যে অনেক সবজির কিন্তু পচন ধরেছে। আমরা এখানকার আবহাওয়া অফিসের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন যে উপকূলীয় এলাকা দিয়ে এলাকায় কিন্তু আরো অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেই সঙ্গে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই পটুয়াখালীর পায়রা সহ কিন্তু দেশের চার সমুদ্র বন্দরকে কিন্তু তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সেই সঙ্গে সকল মাছ ধরা ট্রলার সমূহ কিন্তু নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আপনি জানেন যে আটান্ন দিনের যে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা ছিল, সেই নিষেধাজ্ঞা কিন্তু এগারো জুন শেষ হয়েছে। অধিকাংশ মাছ ধরা ট্রলার কিন্তু সাগরে গিয়েছিল, তারা কিন্তু অধিক ইতিমধ্যে ফেরত ফেরত এসেছে। জেলেরা কিন্তু এখন বর্তমানে এই বৈরী আবহাওয়ার কারণে অনেকটা কর্মহীন সময় পার করছেন, তারা কিন্তু অনেকটা দুশ্চিন্তায় রয়েছেন। তো দোলা, আসলে পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মোহাম্মদ ইমরান। পরের প্রসঙ্গে যাচ্ছি। চাহিদা থাকার পরও ব্রাহ্মণবাড়িয়া দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে বৈকালিক সেবা প্রদান বন্ধ। কম খরচে বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছেন দরিদ্ররা। সেবাটি পুনরায় চালুর ব্যাপারে উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে বৈকালিক চেম্বারে চিকিৎসকদের সেবা দেওয়া শুরু হয় দুই হাজার তেইশ সালের জুনে। এই সেবার আওতায় বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রোগীরা চারশো টাকায় সিনিয়র কনসালটেন্ট, তিনশো টাকায় জুনিয়র কনসালটেন্ট এবং দুইশো টাকায় মেডিকেল অফিসারের সেবা নিতে পারতেন। এছাড়া রোগীরা প্যাথোলজি বিভাগের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা অনেক কম মূল্যে করতে পারতেন। তবে নানা জটিলতায় দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বন্ধ হয়ে যায় এই সেবা।
আইসা শুনি দুই আড়াই মাস ধরে ডাক্তার বিকালে যে ডাক্তার বসতো বন্ধ।
আবার সীমিত আয়ের কারণে বাহিরে কোনো ছয়শো সাতশো টাকা এক হাজার টাকা ভিজিট দিয়া ডাক্তার দেখানো সম্ভব না।
যে কোনো কারণে এটা বন্ধ হয়েছে। বন্ধ হওয়াতে আমাদের মতন যারা আছে তারা সেবাটা থেকে বঞ্চিত হইতেছি।
আমরা মনে করি যে এই প্রকল্পটা বন্ধ, একটা গণবিরোধী কাজ। অনতিবিলম্বে এই প্রকল্প আবার চালু করা হোক।
হাসপাতালের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে স্বাস্থ্য বিভাগের এক সভায় বৈকালিক রোগী দেখা থেকে প্রাপ্ত টাকা চিকিৎসকদের না দেওয়ার নির্দেশনা দেয় চট্টগ্রাম স্বাস্থ্য বিভাগ। এছাড়া একই হাসপাতালে সকাল ও বিকালে ভিন্ন রকম সেবা মূল্য করায় অনেক রোগী চিকিৎসকদের সাথে দুর্ব্যবহার করতেন, ফলে বন্ধ হয়ে যায় সেবাটি। তবে দরিদ্র মানুষদের স্বল্প মূল্যে চিকিৎসা সেবা নিশ্চিতের স্বার্থে এই সেবা পুনরায় চালুর আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
যেহেতু একটা ম্যাসিভ আকারে জনশক্তি জন জনগণ এখান থেকে সুবিধা বঞ্চিত হচ্ছে, পরবর্তীতে আমরা চেষ্টা করতেছি যাতে এই সার্ভিসটা পুনরায় ফেরত আসা ফেরত নিয়ে আসা যায় কিনা এবং যারা যারা রোগী আছে তাদেরকে একটু বোঝানো যে এটা আসলে সম্পূর্ণ সেপারেট একটা সার্ভিস।
একাধিকবার যোগাযোগ করা হলেও বৈকালিক সেবা চালুর বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি হাসপাতালটির তত্ত্বাবধায়ক ডক্টর রতন কুমার ঢালি। দীপ্ত বার্তাকক্ষ।
ইরান ও গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে খেলাফত মজলিস। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে মিছিলটি বের করা হয়। পল্টন মোড় হয়ে বিজয়নগরে এটি শেষ হয়। জুমার নামাজের পর এ বিক্ষোভ মিছিল শুরু হয়। খেলাফত মজলিসের মহাসচিব সহ অন্যান্য নেতারা এতে অংশ নেন। মিছিলটিতে সাধারণ মানুষ ও ধর্মপ্রাণ মুসল্লিরাও অংশগ্রহণ করেন। সমাবেশ থেকে ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার তীব্র নিন্দা জানান বক্তারা।
ইসরায়েল যদি তার হামলা বন্ধ না করে তাহলে মুসলিম বিশ্ব তার বিরুদ্ধে লড়তে বাধ্য হবে। আজকে তেল আবিব বিভিন্ন এলাকাতে আজকে বোমা পড়ছে, তারা বুঝতে পারছে বোমা মারার শাস্তি কতটুকু হয়।
ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়াবে কিনা সে বিষয়ে আগামী দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সময়ের মধ্যে আলোচনার সুযোগ রয়েছে বলে মনে করেন তিনি। এক ব্রিফিংয়ে কথা জানান হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি। আর ইসরায়েলি হামলায় যুক্তরাষ্ট্র যোগ দিলে সমগ্র অঞ্চলের জন্য নরক নেমে আসবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইরানের তিনটি ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল, এতে এক কমান্ডার নিহত হয়েছেন। এই অবস্থায় দেশব্যাপী ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছে ইরান সরকার। অন্যদিকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বীরশেবায় মাইক্রোসফট অফিসের কাছে ইরানের ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। উদ্ভূত পরিস্থিতিতে পরমাণু প্রকল্প এবং ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত ঠেকাতে ফ্রান্স, জার্মানি, ব্রিটেন ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় বৈঠকে বসছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করলেন পাকিস্তানের সেনাপ্রধান। এই বৈঠকে ট্রাম্পের সঙ্গে ইরান ইস্যুতে আলোচনা হলেও তা খোলাসা করেননি পাক সেনাপ্রধান আসিফ মুনির। তবে এই সাক্ষাৎ অস্বস্তি বাড়িয়েছে ভারতের।
মধ্যপ্রাচ্যে আঞ্চলিক দুই প্রতিদ্বন্দ্বী ইরান ও ইসরায়েলের মাঝে টানা সপ্তম দিনের মতো হামলা পাল্টা হামলা চলছে। এই সংঘাত মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনা তৈরি করেছে। আঞ্চলিক এই সংঘাতে বিশ্বের পরাশক্তি দেশগুলো জড়িয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে চলমান এই সংঘাতে ইরানকে পূর্ণ সমর্থন জানিয়েছে পাকিস্তান, চীন, তুরস্ক, রাশিয়া সহ বেশ কয়েকটি দেশ। আবার ইসরায়েলের পাশে রয়েছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা কিছু দেশ। নয়শো কিলোমিটার দীর্ঘ সীমান্তে প্রতিবেশী দেশ পাকিস্তান শুরু থেকেই ইরানের প্রতি সমর্থন জানিয়েছে। ট্রাম্প সমর্থন করছেন ইসরায়েলকে, যার কর্মকাণ্ডকে বর্বরোচিত বলছে পাকিস্তান। একই সময়ে পাকিস্তান ইরান থেকে প্রায় তিন হাজার নাগরিককে ফিরিয়ে আনতে একটি বড় উদ্ধার অভিযান পরিচালনায় ব্যস্ত। ইরান ইসরায়েলের সংঘাতের মধ্যেই গত বুধবার পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে হোয়াইট হাউসে মধ্যাহ্নভোজে আপ্যায়ন করেছেন ইসরায়েলের মিত্র দেশ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই বৈঠক এমন এক সময় হলো যখন ট্রাম্প ইরানের সঙ্গে যুদ্ধে যাওয়ার কথা ভাবছেন, যা পাকিস্তান শুরু থেকেই সমর্থন করছে না। পাকিস্তান যুক্তরাষ্ট্রকে মিথ্যা আর প্রতারণা ছাড়া কিছুই দেয়নি এবং এটি সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে সাত বছর আগে অভিযোগ করেছিলেন ট্রাম্প। আর তার পূর্বসূরি জো বাইডেন এই দেশটিকে সবচেয়ে বিপজ্জনক দেশগুলোর একটি বলে মন্তব্য করেছিলেন। সেই দেশের প্রতি ট্রাম্পের এই মনোভাব একটি নাটকীয় পরিবর্তন। ট্রাম্প জানান, আসিম মুনিরের সঙ্গে এই সাক্ষাতের প্রধান কারণ ছিল মে মাসে পাকিস্তান ও ভারতের মধ্যকার সংঘাত নিরসনে তার ভূমিকার জন্য ধন্যবাদ জানানো। পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয় ইরান নিয়ে আলোচনা হয়েছে, তবে কি আলোচনা হয়েছে তা পরিষ্কার নয়। এদিকে পাকিস্তানের সেনা প্রধানের সঙ্গে ট্রাম্পের মধ্যাহ্নভোজ যেন অস্বস্তি বাড়িয়ে দিয়েছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই বৈঠকের পর ট্রাম্প নিজেকে সম্মানিত বোধ করছেন বলে জানিয়েছেন। তা অবশ্যই মোদী সরকারের কূটনৈতিক ব্যর্থতার বিজ্ঞাপন। ট্রাম্প স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন, আন্তঃসীমান্ত সন্ত্রাস নিয়ে ভারতের নিরন্তর প্রচার তার কাছে বিশ্বাসযোগ্য নয়, গ্রহণযোগ্যও নয়। ইশরাত সুমা, দীপ্ত সংবাদ।
ইরানের সঙ্গে যুদ্ধের মধ্যেও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোর থেকে উপত্যকাটিতে জুড়ে হামলায় কমপক্ষে বিরানব্বই জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ত্রাণ কর্মীও রয়েছেন বলে জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, নিহতদের মধ্যে চৌষট্টি জন গাজার উত্তরে এবং ষোলো জন নেতজারিম করিডোরের কাছে ত্রাণ সহায়তার জন্য অপেক্ষা করছিলেন।
প্রত্যক্ষদর্শীরা জানান, নেতজারিম ত্রাণ কেন্দ্রে ত্রাণের আশায় ফিলিস্তিনিরা জড়ো হলে তাদের দিকে ট্যাঙ্ক ও বিমান থেকে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। সাম্প্রতিক কয়েক সপ্তাহে ত্রাণ নেওয়ার সময় ফিলিস্তিনিদের উপর হামলা বাড়িয়েছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গাজায় যুদ্ধ শুরুর পর এখন পর্যন্ত কমপক্ষে পঞ্চান্ন হাজার সাতশো ছয় জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিভিন্ন দপ্তরে কর্মরত পাঁচজন সচিব ও একজন গ্রেড ওয়ান কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। বৃহস্পতিবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় এ বিষয়ে পৃথক প্রজ্ঞাপন জারি করে। অবসরপ্রাপ্ত সচিবরা হলেন বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের মহাপরিচালক কাজী এনামুল হাসান, জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমির মহাপরিচালক সুকেশ কুমার সরকার, ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম, জাতীয় উন্নয়ন প্রশাসন একাডেমির রেক্টর শহীদুল্লাহ এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওএসডি সচিব মোহাম্মদ সালাউদ্দিন। এছাড়া গ্রেড ওয়ান পদমর্যাদার বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের চেয়ারম্যান ডক্টর লিপিকা ভদ্রকেও বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। সরকারি চাকরি আইন দু হাজার আঠারোর পঁয়তাল্লিশ নম্বর ধারা অনুসারে তাদের এই বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এই ধারায় বলা আছে, কোনো কর্মকর্তা পঁচিশ বছর চাকরির মেয়াদ পূর্ণ করলে সরকার তাকে কোনো কারণ দর্শানো ছাড়াই বাধ্যতামূলক অবসরে পাঠাতে পারে। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের মিরসরাইয়ের ট্রেনে কাটা পড়ে তিনজন মারা গেছেন। বৃহস্পতিবার রাত আটটায় জোরারগঞ্জ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড মধ্যম সোনাপাহাড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। রেললাইনে বসে আড্ডা দেওয়ার সময় দ্রুত গতিতে ট্রেন আসায় আরাফত হোসেন, আনিস ও রিয়াজ নামে তিনজন ঘটনাস্থলে মারা যান। তাদের বাড়ি মিরসরাই উপজেলার জোরারগঞ্জের মধ্যম সোনাপাহাড় এলাকায়। চট্টগ্রাম রেলওয়ের পুলিশের ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, রেললাইনে বসে আড্ডা দিচ্ছিলেন পাঁচ বন্ধু। এ সময় হঠাৎ ট্রেন এসে পড়লে ঘটনাস্থলেই কাটা পড়ে মারা যান তিনজন। খেলার খবর। এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণ জিতলেন বাংলাদেশের আব্দুর রহমান আলিফ। রিকার্ভ পুরুষ এককের ফাইনালে আলিফ ছয় চার সেট পয়েন্টে হারিয়েছেন জাপানের মিয়াতা গাকুতোকে। সিঙ্গাপুরে চলমান এশিয়া কাপ আর্চারির ফাইনালে প্রথম দুই সেটে দারুণভাবে এগিয়েছিলেন আলিফ। প্রথম সেটে যেখানে আলিফের স্কোর ছিল আটাশ, সেখানে গাকুতোর স্কোর ছিল সাতাশ। পরের সেটে আলিফ উনত্রিশ আর গাকুতো আটাশ পয়েন্ট স্কোর করেন। এরপর ঘুরে দাঁড়িয়ে পরের দুই সেট জিতে খেলায় সমতা আনেন গাকুতো। এরপর পঞ্চম সেটে গড়ায় খেলা। রুদ্ধশ্বাস শেষ শটে আলিফ তোলেন উনত্রিশ পয়েন্ট আর গাকুতো তোলেন ছাব্বিশ পয়েন্ট। আর এতেই নতুন এক গল্পের নায়ক হয়ে ওঠেন আলিফ।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জেনে দেব আরও একবার। ফেনীতে আবারও বন্যার শঙ্কা, মুহুরী ও সিলোনিয়া নদীর দুটি স্থানে বাঁধে ভাঙন। ব্রাহ্মণবাড়িয়ায় জেনারেল হাসপাতালে বৈকালিক সেবা বন্ধ, হতাশ দরিদ্র রোগীরা। ইরান ও গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ঢাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।